আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি সুযোগ পাবেন, দয়াময় আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতি নামের জিকির যদি মাত্র ১১ বার করে করতে পারেন, এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই আল্লাহ তাআলার গুণবাচক তিনটি সিফতি নামের মধ্যে এমন শক্তি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এক নম্বরে জীবনের যৌবনের যত গুনাহ করেছেন মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। যদি অভাব অনটনের মধ্যে থেকে থাকেন, দুই নম্বরে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূরীভূত করে দিবে। বিশ্বনবী ওয়াদা করে বলেন, পিস্তলের গুলি কিন্তু মিস হবে, নবীজির ওয়াদা কিন্তু মিস হয় না। রাইফেলের গুলি কিন্তু মিস হয়, নবীজির ওয়াদা কিন্তু মিস হয় না। বন্দুকের গুলি মিস হয়, নবীজির ওয়াদা কিন্তু মিস হয় না। বুলেটের গুলি কিন্তু মিস হয়, নবীজির ওয়াদা কিন্তু মিস হয় না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আজকের এই আমলটা শিখুন এবং আমলটা করুন। আজকে রাত্রি কিন্তু শবে কদর। আপনি কি জানেন শবে কদরের রাত্রির ব্যাপারে নবীজি হাদিস শরীফের মধ্যে কি বলেছেন? নবীজি বলেছেন, এই শবে কদরের রাত্রিতে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি একদম মনোযোগ দিয়ে একটা রাত শুধু ইবাদত করতে পারে, কষ্ট করে ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দিগি করলে যে সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সেই সব দিয়া দেয়। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই শবে কদরের রাত্রির ব্যাপারে স্বয়ং সম্পূর্ণ একটি সূরাও কিন্তু কুরআন আল কারীমের মধ্যে অবতীর্ণ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই শবে কদর আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লাইলাতুল কদরে আমি কুরআন আল কারীমকে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আকাশে একসাথে নাজিল করেছি। আল্লাহু আকবার। কেন? বরকতপূর্ণ হওয়ার কারণে এই শবে কদর, লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো আমার নবীজি, বিশ্ব নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের মর্যাদা সম্পর্কে আপনি কি জানেন? জানেন না গো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিচ্ছি, শুনেন শুনেন, লাইলাতুল কদরের মর্যাদা তো হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হাজার মাসের চাইতেও এই লাইলাতুল কদরের একটা রাতের মর্যাদা অনেক বেশি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অগণিত যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারা জিব্রাইল সহ দুনিয়ার মধ্যে কিন্তু হাজির হয়ে যায় এবং আল্লাহর বান্দা বান্দিদেরকে দেখতে থাকে কে আল্লাহ তাআলার সিফতে নামের জিকির করছে, কে আল্লাহ তাআলার জন্য তাসবিহ তাহলিলগুলো আদায় করছে। শুধু মানুষই নয়, শবে কদরের রাত্রের অপেক্ষা কিন্তু করে থাকে গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণী কিন্তু এই শবে কদরের রাত্রের অপেক্ষায় থাকে, কখন তারা ইবাদত বন্দিগি করবে, জিকির আজকার করবে। আল্লাহু আকবার। কতক্ষণ পর্যন্ত ফেরেশতারা ডিউটি করে এই দুনিয়ার জমিনে? হিয়া হাত্তা মাতলাউল ফজর, ফজরের আজানের আগ পর্যন্ত। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আজ বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় সুযোগ পাবেন ইনশাআল্লাহ, এই আমলটা কখনো মিস করবেন না। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম মনের গভীর থেকে কিন্তু আমলগুলো করতে হবে। আমাদের আমল কেন কবুল হয় না? ইখলাস না থাকার কারণে এবং সহিহ শুদ্ধ উচ্চারণগুলো আমরা শিখি না। প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনের গভীর থেকে আপনারা কিন্তু এই দুরূদ শরীফ এবং এর জাদুকরী শক্তিশালী তিনটি সিফত নামের জিকির করবেন। এক নম্বরে যে জিকিরটা করবেন 11 বার খুব গভীরভাবে মনোযোগ দিয়া এই জিকিরটা করবেন। ইয়া খালিকু, খালেক শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, অর্থাৎ আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কিন্তু আপনার রিজিকের ব্যবস্থা করেন, তিনি কিন্তু আপনাকে পরিচালনা করছেন। এই যে আমি হাতে কথা বলতেছি, হাত নড়াচ্ছি, আমার জবানের দ্বারা যে কথা বের হচ্ছে এটা কে বের করতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বের করতেছে। সুতরাং তিনি হলেন আপনার খালেক, তিনি হলেন আপনার মালেক। এই জন্য এক নম্বরে ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু 11 বার মনে মনে পড়তে থাকবেন। এরপরে 2 নম্বরে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। আল্লাহু আকবার। 2 নম্বরে 11 বার ইয়া মালিকু পাঠ করবেন। এরপরে 3 নম্বরে ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু। 3 নম্বরে আপনি এই সিফতে নামের জিকিরটা করবেন 11 বার। এরপরে সর্বশেষে আবারও তিনবার সেই পাওয়ারফুল দরুদ শরীফটা পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা পাঠ করবেন। যদি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আমলটা করেন তাহলে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকমভাবে মোনাজাতের মধ্যে আপনাকে এগুলো চাইতে হবে। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। বিশেষ করে আমার জীবনের গুনাহগুলো মাফ করে এই মুহূর্তে আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ গো, মনের আশা পূরণ হচ্ছে না, অনেকদিন ধরে অনেক বড় বড় আশা আমি মনের মধ্যে জমা করে রেখেছি, আজকে তোমার নিকট চাইতেছি, আজকে শবে কদরের রাত্রে কেউ উসিলা করিয়া আমার জীবনের যৌবনের যত আশা আকাঙ্ক্ষা আছে সব পুরা করে দাও। পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, টেনশনে আছি, সব কিছু তুমি দূরীভূত করে দাও। ইনকাম করছি বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করে, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করো আল্লাহ। অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি গো, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান হচ্ছে না, সন্তান হওয়ার তৌফিক দান করো। ছেলে সন্তান দরকার অনেকের চাইবেন, মেয়ে সন্তান দরকার চাইবেন, অনেকের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কষ্ট করে সন্তানকে লালন পালন করেছেন, এখন আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, একটা একটা করে বলে, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই জাদুকরী শক্তিশালী আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতে নামের জিকির আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় সুযোগ পাবেন ইনশাআল্লাহ। 11 বার করে পাঠ করতে কখনো আপনারা ভুলবেন না, ইখলাসের সাথে যদি করতে পারেন যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।